আসসালামু আলাইকুম। পায়ে বল, মাথায় বল, হাতে লাগলে হ্যান্ডবল, পৃথিবীর সব থেকে জনপ্রিয় খেলা ফুটবল। হ্যাঁ প্রিয় দর্শক, সেই ফুটবলেরই এক গরম গরম আপডেট নিয়ে আপনাদের মাঝে চলে এলাম। মনে রাখবেন, আগামীকাল শুক্রবার, আগামীকাল চোদ্দই নভেম্বর দু হাজার পঁচিশ রোজ শুক্রবার মাগুরা জেলার ঐতিহ্যবাহী শালিখা উপজেলার অন্তর্গত তালখড়ি হাই স্কুল মাঠের সবুজ চত্বরে আরাফাত রহমান কোকো স্মৃতি আট দলীয় ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশের সেই জমজমাট প্রথম সেমিফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে। অর্থাৎ ফাইনালে ওঠার যে লড়াই, সেটি কিন্তু আগামীকাল শুক্রবার তালখড়ি হাই স্কুল মাঠে অনুষ্ঠিত হবে। উক্ত big and বিগ সেমিফাইনাল ম্যাচ দেখবার জন্য আপনারা সকলে সবান্ধবে আমন্ত্রিত এবং মাঠের কম বক্সে থাকবো আমরা আশরাফি শিকদার। এবং উক্ত ম্যাচে যে দুটি দল অংশগ্রহণ করেছে তারা হলো হাজিপুর ফুটবল একাদশ মাগুরা এবং তার বিজ্ঞ প্রতিপক্ষ হিসেবে মাঠে লড়বে যশোর জেলার অন্তর্গত নারিকেলবাড়িয়া ফুটবল একাদশ বাঘারপাড়া যশোর। তো আজকের মতো এই পর্যন্তই, বাকি কথা হবে মাঠের কম বক্সে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।